এই মাছের নাম শুনলে অনেকেই নাক সিটকান, কম দাম বলে অনেকেই আবার তেমন গুরুত্ব দেন না। কিন্তু এই মাছ থেকে যেসব রোগ দূরে পালায় তা জানলে বুঝবেন এই মাছের আশ্চর্য ক্ষমতা। দেখতে অন্যান্য মাছের মতন অত চটপট নেই, একেবারে নেতিয়ে থাকে। মাছটি বাজারে লোটে মাছ বলে পরিচিত। জানুন এই মাছের রয়েছে কতগুলো গুণ, যা জানলে প্রতিদিন খেতে চাইবেন আপনিও। আজ থেকে খেতে থাকুন লটে বা লইট্টা মাছ। কত রোগ থেকে ভালো থাকবেন জানেন? এক ডজন রোগ থেকে আপনাকে সুস্থ রাখতে পারে এই মাছ। কিন্তু কিভাবে খেতে হবে এই মাছ আর কিভাবে রান্না করলে মাংস কিংবা দামি মাছের পদ ফেলে এই লোটে মাছ খেয়ে হাত চাটবেন? কাঁচা মাছ আর লোটে শুটকি দুভাবেই মেলে বাজারে। তবে শুকনো মাছে গন্ধ বলে অনেকেই এড়িয়ে চলেন। তবে এই মাছের স্বাদ যে বুঝেছে সে প্রেমে পড়েছে। নানানভাবে খাওয়ার চল রয়েছে এই লোটে বা লইট্টা মাছের। আসুন জেনে নেওয়া যাক উপকারের কথা। লোটে মাছ হল উচ্চমানের প্রোটিনের উৎস, যা পেশিসহ শরীর টিস্যুগুলোর বৃদ্ধি, মেরামত, রক্ষণাবেক্ষণের জন্য অপরিহার্য ভূমিকা পালন করে থাকে। গবেষণা অনুসারে লোটে মাছ সামগ্রিক শারীরিক সুস্থতা বজায় রাখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই মাছে থাকে অধিক পরিমাণে ভিটামিন এ, যা চোখের স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এছাড়াও স্বাস্থ্যকর ত্বকের রক্ষণাবেক্ষণের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। গবেষকদের মতে ভিটামিন এ কর্নিয়ার অখণ্ডতা বজায় রাখতে সাহায্য করে এবং রেটিনাকে স্বাভাবিক কাজ করতে সাহায্য করে। লোটে কিন্তু ভিটামিন কে টুয়েলভ সমৃদ্ধ একটি মাছ। স্নায়বিক কার্যকারিতা এবং ডিএনএ সংশ্লেষণের জন্য এটি প্রয়োজন। এটি খেলে স্নায়ু কোষকে সুস্থ রাখে, লোহিত রক্তকণিকার পরিমাণ ঠিক রাখে এবং নির্দিষ্ট ধরনের অ্যানিমিয়া প্রতিরোধের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন ডিও রয়েছে লোটে মাছে। তাজা মাছের চেয়ে শুকনো লোটে মাছের উপকারিতা বেশি বলেই মত অনেকের। কারণটা, তাজা লইট্টা মাছ যখন প্রচণ্ড রোদের তাপে শুকনো করা হয় তখন তার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি উৎপাদিত হয়। গবেষণা বলছে ভিটামিন ডি দেহে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, হাড় ভালো রাখে, প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। আয়রন হল একটি গুরুত্বপূর্ণ খনিজ যা লটে মাছ থেকে পাওয়া সম্ভব। লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিন তৈরিতে প্রয়োজন। হিমোগ্লোবিন ফুসফুস থেকে সারা শরীরে টিস্যুতে অক্সিজেন বহন করে থাকে। লটে মাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম মজুদ থাকে। এটি হাড়কে শক্তিশালী করে, দাঁতের বিকাশ এবং রক্ষণাবেক্ষণের জন্য অত্যাবশ্যক। ফসফরাস থাকে লটে মাছে, যা কিডনির কার্যকারিতা বজায় রাখে। এছাড়াও বিভিন্ন ভিটামিন এবং খনিজগুলোকে এই লোটে মাছ খাওয়ার মধ্য দিয়ে আমরা শরীরের ঘাটতি পূরণ করতে পারি।